হাই, গুড ইভিনিং সবাইকে এবং শুভ অষ্টমী Babu kora ইউটিউব চ্যানেল থেকে। আজ আমি তোমাদেরকে রানীগঞ্জের বিশেষ কিছু প্যান্ডেল দেখাবো। ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আজ ভিড় হবে বলে আজ একটু আগেই বাড়ি থেকে বেরিয়ে গেছি মেলা দেখার জন্য। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে থাকো। এখন আমরা রানীগঞ্জের উপর মোড়ের একটা অসাধারণ প্যান্ডেলের সামনে এসেছি। লাইটের ঝলমল করছে প্যান্ডেলটা, খুব সুন্দর দৃশ্য। দেখে নাও প্যান্ডেলটা কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবে। এটা প্রথম প্যান্ডেল, আস্তে আস্তে করে প্যান্ডেল দিকে এগিয়ে যাচ্ছি। অসাধারণ একটা প্যান্ডেল। এবার তোমাদেরকে মায়ের মূর্তি দর্শন করাবো। মায়ের দর্শন করে আমরা এবার সেকেন্ড প্যান্ডেল দিকে যাচ্ছি। সেকেন্ড প্যান্ডেলটা হচ্ছে শিয়ারসোলের রাজ হাই স্কুল। ধূপটে দুটো ময়ূর আমাদেরকে welcome জানাচ্ছে। আমরাও আস্তে আস্তে করে দুর্গা মণ্ডপের দিকে যাচ্ছি, কিন্তু লাইটের কাজ ভালো করেছে। প্যান্ডেলটাও দারুণ বানিয়েছে। মানুষের ভিড় আস্তে আস্তে বাড়ছে। মায়ের দর্শন করতে ভিতরের দিকে আমরা এগিয়ে গেলাম। মায়ের দর্শন করে প্রসাদ নিয়ে আমরা বাইরের দিকে যাচ্ছি। অন্য প্যান্ডেলে যাওয়ার আগে আমরা এখানে কিছু ছবি তুলে নিয়েছি, দেখে নাও। এবার আমরা শিশু বাগানের দিকে একটা দুর্গা প্যান্ডেল হয়েছে, আমরা সেই দিকে যাব। লাইটের আলোতে পুরো রানীগঞ্জ মেতে উঠেছে, মানুষের ভিড়ও বাড়ছে, বহুত আলো ঝলমল করছে। তোমরা দেখো ভিডিওতে। চলে এসেছি, সামনে একটা লাইট দিয়ে খুব সুন্দর গেট বানানো হয়েছে। আমরা ভিতরে প্রবেশ করলাম। দুর্গাপূজাতে একটা খুব অসুবিধা হয় বাইক পার্কিং বা গাড়ি পার্কিং নিয়ে, কোথায় করব কোথায় না, এই সমস্যাটা খুব হয়। যাদের যাদের হয় এমনি সমস্যা আমাকে কমেন্টে জানাবে অবশ্যই। প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, চলো মায়ের দর্শন করি। মায়ের প্রতিমাটা হালকা হলুদ সাদাতে সাজানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। দর্শন করে আমরা বাইরে ফটো তুললাম, সেগুলো তোমরা দেখে নাও। ফটো তোলা শেষ করে আমরা সোজা রানীগঞ্জ গার্লস স্কুলের দিকে রওনা দিলাম। লাইটের আলো কাটিয়ে আমরা স্কুলে পৌঁছালাম। সেখানে দেখছি রথের প্যান্ডেল, তোমরা দেখতেই পাচ্ছ, দেখে নাও কেমন হয়েছে আমাকে জানাবে। এবার আমরা আস্তে আস্তে করে রাজবাড়ি মেলা ময়দানের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ সব থেকে বেশি এখানে ভিড় হয়েছে, কারণ গোটা মাঠে মেলা বসেছে, লোকের ভিড় হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মেলার মধ্যে আমরা ঢুকে গিয়েছি। এই সেই রাজবাড়ির মেলা ময়দান দুর্গা প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আমার ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবে, লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবে এই চ্যানেলটাকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, গুড নাইট, শুভ অষ্টমী।